স্কুলের মিড ডে মিলে বিরিয়ানি, সঙ্গে ছিল রসগোল্লা আর চাটনি। না, আর 5টা দিনের মতো স্কুলের পঠন পাঠনের মাঝে নয়, মালদার মানিকচক গভর্নমেন্ট মডেল স্কুলের পুনর্মিলন উৎসব উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে আয়োজন হয়েছিল এমন মিড ডে মিলের। পাশাপাশি এদিনের অনুষ্ঠানে স্কুলের দেওয়াল পত্রিকার প্রতিভা এবং বাৎসরিক পত্রিকা ঐক্যসুরের মোড়ক উন্মোচন হয়। নাচ, গান, আবৃত্তিতে আর আলোচনায় মুখর হয়ে ওঠে স্কুল চত্বর। এদিনের ওই অনুষ্ঠানে একদিকে যেমন উপস্থিত ছিল স্কুলের বর্তমান পড়ুয়ারা, তেমনিভাবে ছিল প্রাক্তনীরাও। ছিলেন বর্তমান এবং প্রাক্তন শিক্ষক থেকে শিক্ষাকর্মীরা।
সবার প্রথমে যাবো।
আমাদের নিয়ে যেতে ভুলবে না কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
অনুষ্ঠানের শুরুতে প্রত্যেকের হাতে গোলাপ দিয়ে স্বাগত জানানো হয়। ছাত্রীদের হাতের ছোঁয়ায় আঁকা আলপনায় মিশে যায় ফুলের পাপড়ি। আলপনা আর প্রদীপের আলোয় সেজে ওঠে ক্লাসরুম। আর সবশেষে হয়ে গেল ঝলমলে ফটো সেশন।
মানিকচক গভর্নমেন্ট মডেল স্কুল, আমাদের সেই পুরনো স্কুলে উপস্থিত সবাই, সত্যি খুব ভালো লাগছে। এই রিইউনিয়ন পুনর্মিলন অনুষ্ঠানের জন্য আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য। এখানে এসে সবার সাথে দেখা হয়, সব শিক্ষকদের সঙ্গে দেখা হয়, কথা হয়, বন্ধু বান্ধবদের সাথে সেই আড্ডা, সেই কথাবার্তা, কত রকমের ছবি তোলা, সেই ছবিগুলোকে ক্যামেরাবন্দি করা, স্মৃতি হিসেবে আমরা সেগুলো বাড়ি নিয়ে যাই।
বলি যে প্রত্যেকে সৎ হও, ভালো হও, জীবনে প্রতিষ্ঠিত হও এবং ভবিষ্যতে যখন তোমাদের সঙ্গে দেখা হবে তখন তোমরা যদি একটা ভালো জায়গায় পৌঁছাও, সবচেয়ে বেশি আনন্দ পাবো কিন্তু আমরা, কারণ আমরা শিক্ষক, আমরা কিন্তু আর কিচ্ছু করি না। তোমাদের বাবা মারা শুধুমাত্র চারা গাছ যেমন হয় ওই রকম আমাদের স্কুলে পুঁতে যায়, আর আমরা কি করি না সেগুলোকে জল, আলো, বাতাস দিয়ে সেগুলোকে কিন্তু বড় করে তুলি এবং তারপরে আপন গতিতে তোমরা কিন্তু বেড়ে চলো।
ভালোবাসা এবং তোমাদের সঙ্গে যে গভীর এক মনের টান রয়েছে সেটাকেই প্রমাণ করে, সেটাকেই বলে দেয়।
আমি তোমাদের যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছো তাদেরকেও অনেক ধন্যবাদ দিচ্ছি। তোমাদের পড়াশুনো রয়েছে নানা রকম, এখন সেমিস্টার বেস পরীক্ষা শুরু হয়েছে, ক্লাস 11, 12, তা সত্ত্বেও তোমরা এসেছো, আমার খুব ভালো লাগছে। বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের ধন্যবাদ জানাই। তোমরা বারবার কিন্তু এই অনুষ্ঠানে আসার চেষ্টা করবে। আর বর্তমান ছাত্রছাত্রী যারা এই অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করছো এবং অর্গানাইজ করেছো, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু বলবো যা করছো সেটা থেকে শেখো। মনে রেখো, বইয়ের পড়া থেকে যেগুলো শেখা যায় আর কাজের মধ্যে দিয়ে যেটা শেখা যায়, দুটোর মধ্যে ফারাক রয়েছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।